ও আমার বাপজির, আমি আপনাদের কাছে বলছিলাম, মায়েদের আমি দুটো বিষয় বলেছি, চলেন আর একটা বিষয় আমি ছোট্ট করে আপনাদের কাছে বলি। আল্লাহর কাবা শরীফে যারা হজ করতে যাবে, এখানে কি হাজী সাহেব আছে? আল্লাহর কাবা শরীফে যারা হজ করতে চলে যায়, আল্লাহর কাবা শরীফে হজ যখন করে আরাফাতের ময়দানে চলে যায়, আবার ওনা মিনার ময়দানে যায়, আবার মিনার ময়দানে যাওয়া আসা করে কম বেশি ওরা একটা করে একটা করে দুম্বা ওরা দেখা যায় জবাই করে, একটা করে নহর করে, আবার কিংবা আগে পরে ওরা মাথার চুলটাকে মুন্ডারায়, মাথার চুলটাকে নেড়া হয়। আল্লাহর কাবা শরীফে প্রতি হাজী সাহেবের মাথার চুলটাকে মুন্ডাতে হয়, চুল তারা নেড়া হয়েছে। আবার যদি শরিয়াতের হুকুম জারি হয়ে যায় তোমাকে আবার তবুও বেলেট বোলাতে হবে, হবে হবে হবে। কিন্তু শরিয়াতের মাসলা হলো পুরুষেরা মাথার চুলটা মন্ডাবে, নেড়া হবে, কিন্তু মায়েদের চুলের অবস্থা কি হবে? মায়েদেরও মোহরিমা পুরুষ দিয়ে মায়েদের চুলের অগ্রভাগের কিছু আগাটা কেটে দিতে পারবে পারবে। কিন্তু বিষয়টা হলো এটা, মক্কা শরীফে যারা গেছে, ওই জন্য আমি হাজী সাহেবের সন্ধান চেয়েছিলাম, আড়াই থেকে তিন হাজার শুধু মক্কায় সেলুনের দোকান। তাহলে হাজী সাহেব বললে, আমি যখন বলবো আড়াই থেকে তিন হাজার, হাজী সাহেব হলে মাথা নাড়তো খোকা ঠিক কয়ছে। ওই জন্য হাজী সাহেবকে খুঁজছিলাম, কেন এমন কিছু কথা আছে যা মানুষের অবিশ্বাস হয়ে যায়, ওই জন্য বিশ্বাসযোগ্য মানুষকে আমরা সাবিত করতে চাই। চলে না গিয়ে চলে যাও আল্লাহর কাবার এলাকায় দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার কম বেশি সেলুনের দোকান আছে। ওই সেলুনের দোকানে বসে আপনি মাথার চুলটাকে মন্ডাবেন, কিন্তু আপনার স্ত্রী মাথার চুলটাকে কাটতে হবে, কাটতে হবে। ওই জায়গায় একটা পুরুষ বসে আছে, যুবক ছেলে, আপনার মাথার চুলটাকে নেড়া করে দেবে, কিন্তু আপনার স্ত্রী মানে আমার ভাবি যান, ওনার চুলটা কে কাটবে, কে কাটবে? আল্লাহ নবীর আর একটা হাদিস পড়ি, তাহলে আরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। নবী বললেন, আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, লা ইসলিহা আনয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা, তার মুখমণ্ডল আরজুলাকুম পায়ের কবজি, আইদিয়াকুম হাতের কবজি, তিনটি অঙ্গ বাড়ির সদস্য পরিবার চারজন ছয়জন যারা আছে এরাই দেখতে পারে, অন্য কোনো অঙ্গ দেখতে পাবে না। তাহলে মক্কা শরীফে একটা যুবক ছেলের দোকানে ঢুকলাম, আপনি চুল কেটেছেন, নেড়া হয়েছেন ভালো, আপনার স্ত্রী তো ওখানে বসে যদি চুল কাটে, রসুল বলেছেন হাতের কবজি, মুখমণ্ডল, পায়ের কবজি, এটা তো বাড়ির সদস্য দেখতে পারে, আর কোনো অঙ্গ দেখতে পারবে না। তাহলে চুল যদি সেলুনওয়ালা দেখতে পায়, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাবে না, যাবে না? এবার আমার ভাবিরা ভালো করে শোনেন, আল্লাহর কাবা শরীফে একটা যুবক ছেলে সেলুনওয়ালা যদি আপনার স্ত্রীর যদি চুল যদি দেখতে পায়, এর জন্য যদি নবী আমার বলেছেন একটা মহিলা যদি জাহান্নামে যায়, ওর বাপ জাহান্নামে যাবে, ওর ভাই জাহান্নামে যাবে, ওর স্বামী জাহান্নামে যাবে, ওর বড় ছেলে জাহান্নামে যাবে, চারজন আর পুরুষের গলার টুটি ধরে জাহান্নামে টেনে নিয়ে যাবে। তাহলে মক্কা শরীফে, যে মক্কা শরীফে আল্লাহর কোরআন নাজিল, যে মক্কায় কোটি কোটি লক্ষ লক্ষ নবীদের আগমন হয়েছে, ওই জায়গায় যদি একটা চুল, একটা চুলের কিছু অংশ মক্কার কোন সেলুনওয়ালা দোকান যদি দেখতে পায়, এর জন্য যদি জাহান্নামে যায়, আমাদের মায়েরা সকালে ফজর ফরজ গোসল করার পর কিংবা দুপুরবেলা জোহরে গোসল করার পর ওরা চুল শুকনো করার নাম করে এমন করে কাপড় দিয়ে হ্যাঁকোস হ্যাঁকোস করে মেরে সারা বাড়ির পরিবারকে জানায়, এর বেলা কোন জাহান্নামে যাবে ভাবি একটা বার চিন্তা করে নাও। শ্বশুরের ভাত দিচ্ছে, পিছন থেকে চুল থেকে পানি টপাচ্ছে। শ্বশুর বলছে, বৌমা পানি। আব্বা আমি এখন খাওয়া বাঁধিনি, চুল ভিজে তো তাই রেগেছি। চুল কি শ্বশুরের দেখানো যায়? যাবে না। আল্লাহ মসলা যদি ধর্ম পালন করতে হয় কঠিন জায়গায়। যদি বলেন হুজুর আর একটা বলেন, একটা ভাইটিয়াল বলবো, সেটা বলে আপনি মানবেন না মানবেন আর ভিন্ন কথা। রসুল বলেছে, ও আমার বিবিরা, আমি যতদিন দুনিয়ার জমিনে হায়াতে দুনিয়ার হায়াতে আছি, আমার সঙ্গে তোমরা হজের মৌসুমে হজ পাকে যাবে। কিন্তু আমি দুনিয়া থেকে অবর্তমানে আমি চলে যাবার পর, পর্দা নেবার পর, আমি একটু সরে যাওয়ার পর আমার স্ত্রীরা জীবনে কে মক্কা শরীফে হজ করতে যাবে? হজ করতে যাবে না। তাহলে স্বামী ছাড়া যদি হজ করা শরিয়াতে হারাম হয়, তাহলে আমাদের মায়েরা যারা ওয়াজ নসিহত শুনতে আসে, স্বামীর অনুমতি নিয়ে আসে? স্বামী ছাড়া যদি হজ পাকে যদি একা যাওয়া যদি শরিয়াতে নিষেধাজ্ঞা হয়, তাহলে ওয়াজ মাহফিলে আমার মায়েরা অনেকে আসে, স্বামী বাড়িতে বসে আছে, আসে। আমি ফের বলবো, সবচাইতে বড় ইবাদত নামাজ, কিন্তু রসুল বলেছে দুই পাশার মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, আর স্বামীর প্রতি খেদমত পাঁচ ওয়াক্ত নামাজ, আর একটা হলো কি ভুলে গেছি, যাই হোক, এইরকম কটা যদি কাজ করা হয়, আল্লাহ নবী বলেছে আটটা জান্নাত দেওয়া হবে, আটটা জান্নাতের ভিতরে যে কোনো একটা জান্নাতে অংশগ্রহণ করতে পারবে। এবং সুবহানাল্লাহ। এই হাদিসটা আমার সেই মাওলানা সাহেব ভাই বলেছিল না, বলেছিল না, এখন বসে শুনছিলাম। আল্লাহ চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মায়েদের দিকে আমি অনেক কথা বললাম, বিষয়টা আমার বলার অবকাশ নেই, আমি এবার ইতি পর্যায়ে চলে যাব। তাহলে একদিকে নবীর প্রশংসা বলেছি, কেন না বললে আমার আল্লাহ হয়তো মাহফিল কবুল করবে না, নবীর খাতিরে যত কবুল করে, ওই জন্য নবীর প্রশংসাটা বেশি বলেছি। অপরদিকে মায়েদের পর্দার কথা দু চারটে ইঙ্গিত দিয়েছি। এবার চলেন আর একটা ছোট করে বলা যাক। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মায়েরা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ ভালো, বাংলাদেশ থেকে ফতোয়া দিয়েছে, কোন ব্যক্তি যদি পায়ে নূপুর পরে, নূপুর পরে নামাজ পড়া চলবে না, ওরা ফতোয়া দিয়েছে নূপুর পরে নামাজ পড়লে হারাম হবে, হারাম হবে। কিন্তু প্রথমে ইন্ডিয়ার বুকে আল্লাহ শকর অহংকার করছে না, ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম ইউটিউবে ইন্টারনেটে আমি বক্তব্য দিয়ে বলেছিলাম, যারাই বলেছে নূপুর পরে নামাজ হবে না, আসলে মাদ্রাসা পড়া তো দূরের কথা, তার বংশ কেউ মাদ্রাসার নাম শোনেনি। এত বড় একটা চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম নূপুর পরে নামাজ হবে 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 হবে। তবে মায়েরা যে নূপুর পরে দুটো মুখ এক জায়গায় করে, তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, বুখারীর হাদিস, মা কুল্লি দারসিন শয়তান, আল্লাহ নবী বলেছেন ঝমঝমি আওয়াজটা হলো বাদ্যযন্ত্র আওয়াজ, ওটা হলো ইবলিসের আওয়াজ। মায়েরা নুপুর পরে নামাজ পড়বে, নুপুর পরে চলাফেরা করবে, কিন্তু নুপুরে দুটো মুখ এক জায়গায় করলে এদিকে তিনটে এদিকে তিনটে ঘুমর পাওয়া যায়, হাঁটলে ঝমঝম করে আওয়াজ হয়। আর আওয়াজ হলে হানাফি মাযহাবের মাসলাক অনেক ফতোয়া দিয়েছে, নামাজটা নামাজটা ফাঁসে হয়ে যাবে। ওই জন্য বলছি মা নুপুর পরে নামাজ পড়বে, তবে যেটা তিনটে তিনটে করে ছটা বলদানা ওটাই কিন্তু খুলে দেওয়া লাগবে। ওরা বলেছে মায়েদের চুড়ি পরে নামাজ হবে না, আমি বলবো চুড়ি পরে নামাজ হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হিলহিয়াতুন, জিসকা মাতলাব ऐसी है, হিলহিয়াতুন মাহেন গহনা, গহনা তিনি গহনা দিয়েছিলেন। অনেকটা লম্বা হাদিস বলার আমার অবকাশ নেই। মায়েরা চুড়ি পরবে, চুড়ি পরে নামাজ হবে। অনেকে হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা তামা স্টিল পিস্টিল প্লাস্টিক কাঁসা অ্যালুমিনিয়াম কাঠের অনেকে বেত দিয়ে তারা চুড়ি বানায়, চুড়ি বানায়। মা তুমি চুড়ি একটা জায়গায় হাজারটা চুড়ি ভরো, কিন্তু যখন তুমি রুকু করবে সেজদা করবে, আর রুকু সেজদা করলে হাত যখন প্রথম চলে যায়, একটা চুড়ি পরলে আর গড় গড় করে চুড়ি পরলে ঝমঝম করে আওয়াজ হয়, কখন তখন কিন্তু হারাম চলে আসবে। আমি বলবো চুড়ি পরবে, আবার যাতে না হয় তার জন্য পাঁচটা চুড়ি বিক্রি করে দিয়ে একটা চুড়ি পরবে, তাহলে আপনার শরিয়ত বোঝা থাকবে। চলেন আপনার কাছে তৃতীয় নম্বরে আগিয়ে যায়। আমার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, অনেকে আখ বিক্রি করে আপনাদের মার্কেটে, আপনাদের বাজারে গরমের সময় আখের রস পাওয়া যায়, এমনি চব্বিশ ঘন্টা তো আখের রস কোথাও না কোথাও পাওয়া যায়, কিন্তু আখ যারা বিক্রি করে হাল্লা হালাল হো, অবশ্যই ওটা হালাল হালাল হালাল, কিন্তু ওই আখ যখন পেশায় করে ঘোরায়, বড় একটা লোহার চাকা আছে, আর ওই চাকায় এত বড় বড় তিনটে চারটে করে ঘমর থাকে, একবার করে ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়। বলতে পারতে দশ টাকা দশ টাকা দশ টাকা গেলাস, অন্য কাস্টমার ব্যবসায়ের মতো সবজিওয়ালার মতো চিল্লাতে পারতে, কিন্তু ঝুমঝুমির আওয়াজ দিয়ে কাস্টমারকে ডাকার কারণে রসুল বলেছেন ব্যবসাটা হালাল, কিন্তু ঝুমঝুমি দেওয়ার কারণে হয়ে গেছে হারাম। চলেন আপনার কাছে চতুর্থ নাম্বার অপশানে যায়। অনেকে নাতি হয়েছে, নাতির ঘরের নাতি হয়েছে, এখন দাদু ভাই নানু ভাই নাতি পোতা দেখার জন্য এখন স্বর্ণকারের জুয়েলার্সের দোকানে গিয়ে দু হাজার কিংবা আটশো কিংবা পনেরোশো টাকা দিয়ে একটা বটফল, কোমরের বটফল চাবি করেছে। বাচ্চা যখন হাঁটে ঝমঝম করে বটফলের আওয়াজটা ঝমঝম করে আওয়াজ হয়, এটা চলবে না। বাচ্চা পুকুরে যায় কি গাড়ির তোলা যায়, তার ভয়তে বাচ্চার কোমরে কিংবা পায়ে একটা ঝমঝমি বেঁধে দিয়েছে, না না এটা চলবে না, এটা হারাম। আগিয়ে চলে যাওয়া যাক। চাষাজির একটা গরুর বাচ্চা আল্লাহ দান করেছে, ওই গরুর বাচ্চার গলায় একটা ঝমঝমি ঝুলিয়ে দেয়, বাচ্চা যত লাফালাফি করে আর চাষা তখন গোপের ফাঁক দিয়ে হাসে, কতই না ভালো লাগে। না না রসুল বলেছেন এটা হারাম, এটা চলবে না। অনেকে যারা হরিকতি আমলকি বড় অর্জুন কালমেঘ রজনী বিমাল তুলসী শেখর শান্তি মসাবির দিলবার, অনেকে যারা খাওয়া খাবি করে, খাওয়া খাবি করার পর দুমদাম তিমতাম তালি মারা শুরু করে।
শরিয়াতের মাসলা হলো তালি মারা হারাম। ডান হাতে লেখা আছে একের পিঠে আঠারো, বাম হাতে আছে আটের পিঠে এক একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই। তফসিরি কারকেরা ব্যাখ্যা করে বলেছে আল্লাহ পাকের সিফাতি নাম হলো নিরানব্বইটা। অবশ্যই তোমার তালি মারা কোনো কারণে চলবে না, এটা হারাম। মায়েরা বললো যাক আমরা মিশে গেলাম, ওদের দিকে লেগেছে। বুঝলেন না? আমার কথায় কি কোনো অসামাজিক কথা পাচ্ছেন? আমি কি কোনো রং কথা বলছি? খুব গভীর তত্ত্ব চিন্তা ভাবনা করে আমি আপনাদের কাছে সংক্ষেপ করে তুলে ধরছি, কিন্তু এর পিছনে বহু চিন্তা ভাবনা করতে হয়েছে। খুশি হলে তালি চলবে না, খুশি হলে আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। খুশি হলে কি করতে হয়? আল্লাহ শুকরিয়া। তালি মারা ইহুদি খ্রিস্টানদের নিয়ম, তালি মারা চলো চলবে না, বুঝলেন না? আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে হবে না? এখন সেই একটা ওয়াজ বাদ রয়েছে, কোনটা জানেন? সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আর মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে বাদ দিয়েছিল। সেই প্রথমে নবীর প্রশংসা করছিলাম, আমার সোনার নবী, পেয়ারা নবী, আমার মধুময় নবী, শ্রেষ্ঠ নবীর প্রশংসা করছিলাম। তার মাঝখানে কিছু স্বাভাবিক আমাদের পরিচালনার মধ্যে সমাজের কিছু কথা আমরা বললাম, আবার সেই জায়গায় ফিরে যাব। তাহলে হবে কি ফার্স্টে আর লাস্টে আমার নবীর প্রশংসা, ফার্স্টে আর লাস্টে। তাহলে বোঝাতে চেয়েছি আমরা পুরোটাই অল রাউন্ডার আমার নবীর প্রশংসা দিয়ে আমাদের বক্তব্যটা ঘিরে রেখেছি। এটাই তো কবুলিয়াতের লক্ষণ। বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তাহলে আপনাদের কাছে একটা গজল বলা হয়নি না? একটা গজল বলা হয়নি তো? একটা গজল হবে তো? গজল হবে তো? রাজি আছেন নাকি? আছি তো। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ কবুল করেন, বলুন আমিন। হ্যাঁ সব ভাই, ওই কটা ওই ওই হলুদ ফুলটা দেন, আপনাকে কষ্ট দিলাম একটু। ওই হলুদ ফুল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই মায়েরা আবার অত কথা বলছে কেন? মায়েরা একদম কথা বলো না মা, একদম দাও, বেশি করে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ মাশাল্লাহ। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গোলাপ নীলম গাধা নীলম নীলম রজনী গন্ধা। ওটো দিনি ভাই, এই করে ফুল দাও, তুমি ওটো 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 ওটো, এই কটা ফুল টানো, এটা বেশি করে টানো। এ বড় ভাই, থাক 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 থাক, ওই থাক, দাও আমাকে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা চলে যাব, আমাদের সম্পদ, ঠিক না বেঠিক? আমরা কেউ থাকবো না, ওরাই দেশের ভবিষ্যৎ। আল্লাহ আমাদের প্রত্যেক সন্তান সন্ততিকে আমার নবীর গোলাম হিসাবে কবুল করেন, বলুন আমিন। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শৌখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই লাল হলুদের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, সাদা রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, মোর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। আর এটা জোরে হবে না? আর এটা জোরে হবে না? সবুজ পাতার প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই সাদা হলুদের লাল সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, আখিরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আমার নবীর শান ভালো লাগে না? লাগে না? লাগে, লাগে। একজন বলছে, হুজুর তোমরা যখন সালাম পড়ো তখন তো নবী থাকে না, তাহলে না থাকা অবস্থা সালাম পড়া কি জায়েজ? আমি বললাম তাহলে কি বলবো? তা বলছে না ওটা জায়েজ না। তাহলে তাই বলছে হ্যাঁ। বলি নামাজ পড়ার পর সালাম ফিরাও না ফিরাও না? বলছে ফিরাই। ডান দিকে ফেরানো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম। কাকে সালাম দিয়েছে? বলছে যে কেরামান কাতিবিন। বলছে কেরামান কাতিবিন ফারেশতারে দেখেছো? না দেখিনি। নবীকে দেখতে পাইনি, সালাম দেওয়া যদি না জায়েজ হয়, কেরামান কাতিবিন ফারেশতাকে দেখেছো? বলছে না। তাহলে ওকে সালাম দেওয়া কি জায়েজ? কিরকম ওজন, কিরকম লম্বা, কিরকম ফারসা? বলছে না হুজুর, ওটা হাদিসে এসেছে তাই সালাম দিতে হয় তাই দেই। তাহলে হাদিসে যদি থাকে সালাম দেওয়ার কথা তাই তুমি দাও। কেন? এই কাঁধে আছে, ফারেশতা কোথায় আছে? কাঁধে। এখানে কেটে দিলে মানুষ বাঁচে না? বাঁচে না। ঠ্যাং কেটে দিলে মানুষ বাঁচে না? বাঁচে না। কান কেটে দিলে মানুষ বাঁচে না? বাঁচে না। চোখ তুলে নিলে অন্ধ হয়ে গে যায় মানুষ, তবুও বাঁচে না? বাঁচে না। বাঁচে। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের অনেক অপশন চলে গেলে মানুষ বাঁচে। তাহলে কিরামান কাতিবিন কাঁধে আছে, কেটে দেবো কাঁধ চলে যাবে, ফারেশতা আছে? একটা যুক্তি, ফারেশতা থাকবে, কিন্তু কেরামান কাতিবিন দুই কাঁধ বলা হয়। তাই হোক, তাহলে একে সালাম দাও কেন? বলছে না হুজুর খুব কাছে আছে তো কাঁধে, কাছাকাছি আছে তো খুব কাছাকাছি। তাহলে কাছাকাছি যদি ফারেশতা থাকে কেরামান কাতিবিন, একে যদি সালাম দিতে এতটা ইচ্ছা হয়, কোরআন বলেছে আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তোমার হাবিব, তোমার পেয়ারা নবী তোমার জানের চাইতে আরো কাছে। সুবহানাল্লাহ। তাহলে এনি কাছে না আমার নবী কাছে? তাহলে নবী যদি জানের চাইতে আরো কাছে হয়, এ যদি কাঁদে হয়, একে যদি সালাম দিতে ইচ্ছা হয়, তাহলে জানের চাইতে যিনি আরো কাছে তাকে সালাম দেওয়া যাবে না? যাবে না। তাই বলছি সালাম নেয় না আল্লাহ, কিন্তু নামাজে আমার আল্লাহ সালাম পড়া উম্মাতের জন্য, বান্দার জন্য, নবীর পক্ষে ওয়াজিব করে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। আল্লাহ। আমি আপনার কাছে প্রথম থেকে অনেক কথা বলছিলাম নবী সম্পর্কে, বলতে বলতে বিষয়টা আমি অনেকটা লম্বা দীর্ঘ দীর্ঘ আয়ু করেছিলাম। ফের এবার নবীর কাছে আবার ঘুরে আসব। তার কারণ আমরা যেখানে যাই না কেন ঘুরে আমার নবীর কাছে আসা লাগবে।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। তাহলে প্রথমে বলেছিলাম কিয়ামত যদি হয় আমার নবী যেখানে থাকবে না, রহমত থাকলো না, ওখানে আল্লাহর কিয়ামত গজব হাজির হয়ে যাবে। শুক্রবার সোমবারে মর্যাদা বলছিলাম, শুক্রবারে ইবাদত করার কথা বলা হয়েছে, সোমবারে আমার আপনার নবী এসেছে, সবচাইতে বড় রহমত। আর রহমতের দিন যেই দিন তোমরা পাবে ওই দিন আল্লাহ পাকের নিয়ামত হিসাবে তোমরা খুশি মানাও, খুশি মানাও। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। তাহলে প্রথমে আমি বক্তব্য করে বলেছিলাম পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, মুহাম্মদ রাসূলুল্লাহ না পড়ে ওই জায়গা আল্লাহু আকবার বলবে, আমার নবীকে ওরা বাদ দিয়ে দেবেন। আবার সেই বক্তব্য নিয়ে আবার একটু আমরা আগিয়ে যাই, রাজি আছেন? বাদ রেখেছিলাম। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি এমন একটা সময় আসবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, যারা আলহামদুলিল্লাহ বলেছেন, যারা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলেছেন, ওদেরকে খেয়াল রাখা দরকার। একদিন আল্লাহর নাম পৃথিবীর জমিনে বন্ধ হবে, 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 কিন্তু আমার নবীর নাম বন্ধ হবে না। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমার হাবিবের নামে জিকির করি। আমি দরুদ সালামটা মানে স্মরণ জিকির করার কথা বললাম। আমার আল্লাহর কোরআন বললেন অমালাইকাতাহু, ফারেশতা মণ্ডলী আমার নবীর নামে জিকির করে। এ ইমানদারেরা, তোমরাও আমার নবীর নামে দরুদ সালামে জিকির করো। খুব ভালো করে বুঝবে, বক্তব্য শুনেছেন, কিন্তু আমি বিষয়টা সুন্দর করে হালকা করে একদম সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলছি, আর বিশ্বাসটা ভালো জন্মাবে জন্মাবে। আল্লাহ নবীর নামে জিকির করে, ফারেশতা নবীর নামে দরুদ সালামে জিকির করে। আমি আপনি নবীর নামে দরুদ সালামে জিকির করি না করি না। তাহলে কয় শ্রেণী হয়েছে? এক নম্বরে আল্লাহ, দ্বিতীয় নম্বরে ফারেশতা, তৃতীয় নম্বরে আমি আপনি। চলেন এবার একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। তামাম পৃথিবীর জমিনে যদি একজন ইমানদার থাকে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকে, আমার আল্লাহ পৃথিবীর জমিনটা হেফাজত রাখবে। আর একজন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না থাকে, আমার আল্লাহ কিয়ামত দেবে না, দেবে না। এখানে একটা মার পেশ আছে। আল্লাহ কিয়ামত দেবে, এটা সত্য না মিথ্যা? সত্য। একটু আওয়াজ দিয়ে বলেন সত্য। তাহলে কিয়ামত দেবে এটা যদি সত্য হয়, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকার সময় কিয়ামত হবে না না থাকার পরে কিয়ামত? এই তাহলে আল্লাহ আল্লাহ যখন বলনেওয়ালা থাকবে কিয়ামত হবে না, বলনেওয়ালা যখন না থাকবে কিয়ামত হবে। তাহলে কিয়ামত যদি হয় এটা সত্য, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা তখন থাকবে না, এটাও তাহলে এমন একটা সময় আসবে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা পৃথিবীতে থাকবে। আল্লাহ যদি বলে আমার বান্দা তোমরা আমার হাবিবের নামে দরুদ সালামে জিকির করো, আমি আল্লাহ কিয়ামতে তোমাদেরকে মেরে দেবো। আল্লাহ যদি আমাদের মেরে দেয় তাহলে তিন শ্রেণী নবীর প্রতি দরুদ সালামে জিকির করতাম। আমরা মারা গেলে আছে কয় শ্রেণী? আল্লাহ আর ফারেশতা। খুব গৌর করে খেয়াল করে শুনবেন, আমার আল্লাহ যদি ফারেশতাদের মেরে দেয় তাহলে থাকবে কে? আল্লাহ। আমরা ছিলাম না, আমরা এসেছি, আবার এমন একটা সময় আসবে আমরা কেউ থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবে। আল্লাহু বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস, কেবল আমার আল্লাহ ব্যতীত। তাহলে এবার একটাবার খেয়াল করে দেখবেন, তাহলে বান্দা আমরা মারা গেলাম, ফারেশতা মারা গেল, আছে কি আল্লাহ? এবার বলেন না আছে নবী, না আছে আম্বিয়া, না আছে সাহাবা, না আছে তাবি, না আছে পৃথিবীর কোনো কীট পতঙ্গ প্রাণী, না আছে কোনো রসুল, না আছে কোনো ফারেশতা, কেউ নেই, আছে একমাত্র কে? আল্লাহ। এবার বুকে হাত দিয়ে বলেন আল্লাহ আল্লাহ জিকির করা কেউ আছে? ফারেশতা সে তো মারা গেছে, বান্দা সে তো মারা গেছে, নবীরা তারা তো চলে গেছে, তামাম পৃথিবীর যা ছিল সবই চলে গেছে, আছে একমাত্র আল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির করা কেউ আছে? নেই, নেই, নেই। কিন্তু আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের নামে জিকির করি। তাহলে আল্লাহ জিকির বন্ধ, কিন্তু আমার আল্লাহ রয়েছে, আছে, থাকবে। আমার আল্লাহ কুদরতি জবানে আমার নবীর জিকির করবেই করবে। তাহলে যারা বলেছে বেরহমাতেকা আলহামদুলিল্লাহ, তাদেরও খেয়াল রাখা দরকার। আল্লাহর নামে এত চুম্বন খেয়েছো, ওই আমার আল্লাহ আমার পিয়ারা নবীর নামে জিকির করবে, তুমি কেন করলে না? তাহলে হাসরের ময়দানে নবী তোদের হবে না, তোরাও নবীর কাছে আসতে পারবি না, ঠিক না বেঠিক? চলেন, এটা হলো বেরহমতেকার রিয়াকশন। আমি পড়া খারাপ বলছি নি, কিন্তু নবী বলেছে সবচাইতে বড় জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা কেন বাদ দিলি? নামাজ নিলি তিরিশ বছর, কোরআন নিলি চল্লিশ বছর, আর কলেমাটা বাদ দিলি কেন? ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন আবার বেরাহমাতেকা সম্পর্কে চলেন আপনার কাছে এগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে একটা বক্তব্য বলেছিলাম, নবী আদম আলাইহিস সালামের কথা বলেছিলাম, জান্নাতে একটা কথা বলেছিলাম, জান্নাতের ভিতরে নবী আদম আলাইহিস সালাম বিবাহের জন্য আমার নবীর প্রতি বিশ বার দরুদ সালাম পড়ে দেন মোহরের কথা।
আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা একদিন কবরে যাব না, যাব না, যাব, কবরে যাব। তবে আমরা মারা যাব, প্যান্ডেলের ভিতরে আমার মায়েরা আছে, ওরাও মারা যাবে, ওখানে যারা বসে আছে ওরাও মারা যাবে, হাঁড়ি চৌকি যারা দিচ্ছে ওরাও মারা যাবে, যারা রাস্তায় ঘোরাঘুরি করছে ওরাও মারা যাবে, মাইকের আওয়াজ যারা শুনছে ওরাও মারা যাবে, ঠিক না বে ঠিক? তবে কেউ মরবে কুকুরের মতো, কেউ মরবে ছাগলের মতো, কেউ মরবে ভেড়ার মতো, কেউ মরবে মানুষের মতো। কিন্তু আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ আমাদের মরণটা যেন মরণের মতো ইমানদার মতন মওত দিও। সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের মরণটা খতেমাবিল খয়েরের সঙ্গে মৃত্যু দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। চলেন আমি আপনাকে বলছি, আমরা মারা যাব। এখানে বেরহমাতে কাল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এখানে পরীক্ষায় ফাইনাল, পরীক্ষায় ফাইনাল। কবরে যখন যাব, কেউ বলেছেন প্রশ্ন করবে খমসা পাঁচটা, কেউ বলেছেন প্রশ্ন করবে রোবা চারটে, কেউ বলেছে প্রশ্ন করবে তিনটে। তবে অধিকাংশ মত হলো কবরে সওয়াল করবে তিনটে। এবার বলেন প্রথমে যদি আমরা কবরে চলে যাই, ফারেশতা এসে জিজ্ঞাসা করবে কি? সব মুখস্থ ভার একদম, শুধু কবরে যাতে পারলে হয়, একদম ফটাফট বলে দেবো, বলতে বলতে যাব। হ্যাঁ, হয়তো বলছি হাসি হাসি না, আমরা ফাইনাল পরীক্ষা সর্বসময় দেই, ওই জন্য আমাদের মুখ থেকে অটোমেটিক বার হয়। বলে সুবহানাল্লাহ। কবরে জিজ্ঞাসা করবে মা রব্বুকা, তোমার রবকে। যারা ব্রাহ্মাতে কাপড়ে, এবার শুনে রাখো ভাই, কতটা কপাল ফেটে গেছে আয়না তুমি লক্ষ্য করে দেখো। যদি জিজ্ঞাসা করে মা রব্বুকা, তোমার রবকে, আপনি যদি বলেন আমার রব হলো রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, একটা বার বুকে হাত দিয়ে বলেন এ আমার সোনার মানিকেরা, কবরের ভিতরে আল্লাহকে আল্লাহ বলবেন যখন, আল্লাহকে আল্লাহ বলে জবাব দিবে যখন, ওই জবাব দেওয়ার পর আপনার আল্লাহ মানে আমার আল্লাহ, আমাদের প্রত্যেকের রব, আল্লাহকে আল্লাহ বলে জবাব দেওয়ার পরে আমার আল্লাহ জান্নাত দেবে না দেবে না? দেবে। চলেন আরেকটা বাকি যাই। আল্লাহকে আল্লাহ বলার পর যদি আল্লাহ জান্নাতে দেয়, যারাই বলেছে নবীর নামে চুমু খাওয়া যাবে না, মোহাম্মদ রাসূলুল্লাহ বললে শিরিক হবে, কেটে বাদ দাও, নবী শাফাত করতে পারবে না, নবী আমার আপনার মতন, আল্লাহর পরে আর কাউকে মানা যাবে না। যারা একথা বলেছে তারাও তো কবরে গিয়ে বলবে আমার রব হলো আল্লাহ, তাহলে ওদেরকেও জান্নাত দিতে হবে না হবে না? তাহলে তুমিও আল্লাহকে আল্লাহ বলেছো, ও হারামখোর গুনো কবরে আল্লাহকে আল্লাহ বলবে। ওরা যদি জান্নাত, আমরা যদি জান্নাতে যাই, ওরা যদি জান্নাতে যায়, তাহলে এত যুদ্ধ কিসের?
আবার যদি কবরে জিজ্ঞাসা করা হয় ওমা দিনুকা, তোমার দিন কি? আপনি যদি বলেন আমার কব আমার দিন হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, আপনি বলেন জান্নাতে যাবে না যাবে না? দাদু ভাই শরীরটা খুব খারাপ লাগতেছে নাকি? ঠিক আছে তো? আল্লাহ সুস্থ দান করেন, বলুন আমিন। আর একটু সকল বলুন আমিন। আল্লাহ আমার নবীর খাতিরে ওসিলায় আমার দাদু ভাই সুস্থ স্বাভাবিক ঘুরিয়ে আনে, বলুন আল্লাহ আমিন। আল্লাহ।